বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষায় ভালো করতে চায়, তাহলে অবশ্য অবশ্যই তাকে নিয়মিত পড়াশোনায় মনোযোগী হতে হবে। দেখা গেল যে সে তার মেরিট অনেক ভালো এবং সে আসলে দেখা যাচ্ছে যে গায়ে পায়ে অনেক ভালো, সুস্বাস্থ্যের অধিকারী, বাট দেখা গেল যে নিয়মিত পড়াশোনা করলো না, তাহলে কিন্তু সে ভালো কোনো রেজাল্ট করতে পারবে না, এটি স্বাভাবিক। এই জন্য নিয়মিত পড়াশোনা করছে কিনা আপনার সন্তান, এই বিষয়টির দিকে যদি আপনি ভালোভাবে খেয়াল করেন, তাহলে অবশ্য অবশ্যই দেখবেন যে আপনার সন্তানের মাঝে একটা ইতিবাচক পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে। এবং সে যে আসলে টপার হচ্ছে বা দিন দিন যে তার ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আপনি নিজে নিজেই উপলব্ধি করতে পারবেন। সেকেন্ড ওয়ান যে বিষয়টি অবশ্যই গুরুত্বের সাথে দেখতে হবে সেটি হচ্ছে যে নোট নেওয়া। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, কিন্তু সে একটা বিষয়ে আটকে যাচ্ছে, কোনো একটা প্রশ্ন তার মনের মধ্যে জাগ্রত হয়েছে, উদ্রেক হয়েছে, সেই প্রশ্ন।